Job News And Educational একাডেমিতে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। primary interview 2025 নিয়ে আজকের এই ভিডিওটাতে আলোচনা হবে। অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিলে যে স্যার vacancy কি 21,000 থাকবে? অনেকে মেসেজ করেছিল, অনেকে ফোন করছো, সেই জন্য আজকের এই ভিডিওটা, কারণ একটা ভিডিওর মধ্যে সমস্ত প্রশ্নের উত্তর আমি দিয়ে দিতে চাই। দেখো, এই যে 21,000 vacancy, এই vacancy টা কি সত্যিই primary tet interview প্রার্থীদের জন্য নাকি অন্য কোনো চাকরি পরীক্ষার জন্য, সেটা কিন্তু আলোচনা হবে। তার সঙ্গে আলোচনা হবে কত হাজার প্রার্থী ইন্টারভিউতে অংশগ্রহণ করবে, সেই অনুযায়ী চাকরি পাওয়ার সম্ভাবনাটা কত রয়েছে সেটাও নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে vacancy রিলেটেড ভিডিও আমি আগেও করেছি, অনেকবার করেছি, 4-5 মাস আগেও বলে দিয়েছি কত vacancy তোমাদের আসতে পারে, সেটা আমি 4-5 মাস আগেও বলেছি, বারবারে বলেছি, আমাদের আপডেট অনুযায়ী বলেছি। সেটা কিভাবে সেটা আমি তোমাদেরকে বলবো না, কিন্তু দেখো আমরা যে সমস্ত আপডেটগুলো দিয়ে থাকি প্রায় মিলে যায়। কোনো কারণবশত যদি কেস হয়ে যায় তাহলে কিন্তু আপডেটটা পিছিয়ে যায়, কিছু করার নেই। কিন্তু কোনো রকম যদি সমস্যা না থাকে আমাদের আপডেট কিন্তু অবশ্যই মিলবে। সেটা SLST বলো, গ্রুপ CD বলো, সেটা অন্য কোনো আপডেট বলো, সমস্ত আপডেট কিন্তু মিলে যায়। চলো যে বিষয় নিয়ে আলোচনা করতে চাইছি সে বিষয় নিয়ে আলোচনা করা যাক। primary interview 2022 এটা সবথেকে বড় একটা বিষয়। তার কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে 2022 টেট পাস প্রার্থীরা বঞ্চিত হয়ে আছে, তাদের যে একটা অধিকার, সে অধিকার থেকে তারা কিন্তু বঞ্চিত হয়ে আছে। তাদের অবশ্যই দ্রুত notification দেওয়া দরকার, সরকারকে এটা দ্রুত পদক্ষেপ নিতে হবে। সেই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেটা বলেছেন সেই অনুযায়ী কিন্তু বিভিন্ন চ্যানেলে কিন্তু চলছে। কিন্তু আসলে কি সত্যি 21,000 vacancy আসবে, তার থেকে কি বেশি vacancy নেই, সেটা নিয়ে আলোচনা করবো। দেখো, তিনি যেটা বলেছেন, কোর্টের রায়ে যেগুলো বন্ধ হয়ে গিয়েছিল সেগুলো notification বের হতে শুরু করে দিয়েছে। সেই জন্য তিনি উদাহরণস্বরূপ বলেছেন যে গ্রুপ সিডি notification বের হয়েছে, ইতিমধ্যে আমরা 35,000 নিয়োগ করতে চলেছি, আরও 21,000 vacancy রয়েছে শিক্ষকদের। এখানে কিন্তু পার্টিকুলারভাবে তিনি শিক্ষকও উল্লেখ করেছেন। এছাড়া আমাদের কাছে যে আপডেট আছে সেই আপডেট অনুযায়ী বলবো যে primary tet ইন্টারভিউর জন্য যে vacancy আমরা দীর্ঘদিন ধরে, দীর্ঘ মাস ধরে বলে আসছি, 18,000 থেকে 20,000-এর মধ্যে তোমাদের vacancy দিতে পারে, সম্ভাবনা প্রবল রয়েছে 18,000 থেকে 20,000। এটা তোমরা যারা রেগুলার ভিডিও দেখো তোমরা জানবে যে আমি এটা বলে আসছি অনেক দিন ধরে যে 18 থেকে 20,000-এর মধ্যে vacancy তোমরা পাবে। কিন্তু দেখো, তোমাদের টার্গেট থাকবে 50,000 vacancy. যদি ভালোভাবে তোমরা ক্যালকুলেশন করো তাহলে কিন্তু 50,000-এর বেশি vacancy রয়েছে, কিন্তু সরকার সেটা হাইলাইট করবে না। কিন্তু এখানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেটা বলেছেন 21,000 vacancy, সেইটা সবথেকে বড় প্রশ্ন। এটা নিয়ে অনেকেই মেসেজ করছে স্যার এটা কাদের জন্য। দেখো, প্রথমত বলে রাখি, তিনি যেটা বলেছেন গ্রুপ সি notification বের তো হয়ে গিয়েছে, যেটা 16 সেপ্টেম্বর থেকে অ্যাপ্লাই শুরু হবে। তোমরা যদি চাও তাহলে আমাদের ব্যাচে যুক্ত হতে পারো, গ্রুপ সিডি ব্যাচ শুরু হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে হাই স্কুলের টিচার নিয়োগ, সেটা তো আলাদা vacancy আছে।
এক্ষেত্রে আর কি পড়ে থাকছে? গ্রুপ সিডি হাই স্কুল তো হয়ে গেল, তাহলে আর কি পড়ে থাকছে? পড়ে থাকছে primary ইন্টারভিউর জন্য, অর্থাৎ primary vacancy, আর পড়ে থাকছে আপারের জন্য। এবার কি আপারের কি পরীক্ষা হবে এখন? দেখো, আপারের notification তোমাদের অবশ্যই 2025-এর শেষ দিক করে আসবে। পরীক্ষাটা 25-এ হবে না, পরীক্ষা তোমাদের 26-এ হবে। 26-এ ওই জানুয়ারির শেষ কি ফেব্রুয়ারির প্রথম দিক করে পরীক্ষা হবে, অর্থাৎ মার্চের আগে পরীক্ষা হবে। তাই এই vacancy টা উল্লেখ করছেন না, উনি যেটা উল্লেখ করছেন primary tet এর জন্য, অর্থাৎ তোমরা যারা interview দেবে তোমাদের জন্য vacancy কিন্তু 21,000 তিনি উল্লেখ করেছেন। কিন্তু আমরা কি বলেছিলাম, 18 থেকে 20,000-এর মধ্যে vacancy তোমাদের থাকবে, কিন্তু তোমাদেরকে তাও শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে 50,000 vacancy র জন্য। অনেকেই অনেক কিছু বলতে পারো, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এই ভিডিও ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে সমস্ত লিঙ্ক দেওয়া আছে, শেষ পর্যন্ত দেখো, আশা করি প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। 21,000 যদি vacancy দিয়ে দেয়, আর কত হাজার প্রার্থী tet ইন্টারভিউতে অংশগ্রহণ করবে? আমি আগে ক্যালকুলেশন করে তোমাদের যুক্তি দিয়ে বুঝিয়েছিলাম 46 থেকে 48 হাজার প্রার্থী রয়েছে যারা কিন্তু এই tet ইন্টারভিউতে অংশগ্রহণ করবে। কেন এই 46 থেকে 48 হাজার, এই নিয়ে যদি বলতে চাই তাহলে আরও 5 মিনিট দেরি হবে, তাই বড় করতে চাই না। আসলে এর পিছনে কি কারণ আছে সেটা নিয়ে আলাদা ভিডিও করা আছে, দেখে নিতে পারো। 46 থেকে 48 হাজার কিন্তু ইন্টারভিউতে অংশগ্রহণ করবে। তাহলে সেই ক্ষেত্রে তোমাদের যে কম্পিটিশন হবে, একটা সিটের জন্য দুজনের কম্পিটিশন হবে, অর্থাৎ একটা সিটের জন্য দুজনের কম্পিটিশন হবে। অর্থাৎ এখানে যদি 46 হাজার তোমাদের ইন্টারভিউতে বসে, তার মধ্যেও কিছু বাদ যাবে, তোমাদের 21,000 কিন্তু যদি vacancy যেটা দেবে সেটা আর কি 21,000 চাকরি কিন্তু পাবে। তাহলে কিছুজন তো বাদ যাবে, তাদের কথা ভাবতে হবে। অর্থাৎ যাদের একাডেমিক স্কোর কম আছে, যাদের কোনো কারণবশত টেটের নাম্বারটা একটু কম আছে, একাডেমিক কম আছে, যারা ওল্ড স্টুডেন্ট তাদের কথাও ভাবতে হবে। প্রত্যেকের কথা ভেবে তোমাদেরকে শান্তিপূর্ণ আন্দোলনে যেতে হবে। তাই শান্তিপূর্ণ আন্দোলন না করলে হবে না। এবার তোমাদের মনে হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো প্রায়ই বলে যান যে এমনটা নিয়োগ হবে, ডবল ডবল চাকরি হবে, এই সমস্ত কিছু হবে, প্রত্যেক বছর tet হবে, গৌতমবাবু তিনি যেটা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেটা বলেছেন ডবল ডবল চাকরি হবে, এই সমস্ত বিষয়গুলো অনেক আগে বলেছেন, তিনি অনেক কিছু উল্লেখ করেছেন, কিন্তু সেগুলো হয়নি। কিন্তু বর্তমানে যে সামনে পরিস্থিতি কিন্তু চারিদিক থেকে খুবই উত্তেজনামূলক পরিস্থিতি। শুধুমাত্র পশ্চিমবঙ্গ দেখলে হবে না, চারিদিকটা তুমি যদি ভালো করে দেখো, ব্যাকগ্রাউন্ড যদি দেখো, চারিদিকটা যদি ভালোভাবে দেখো, একটা পরিস্থিতি তৈরি হচ্ছে যেটা সরকারও খুব ভালোভাবে বুঝতে পারছে। তোমাদের notification অবশ্যই পুজোর আগে তো কোনোভাবে আসবে না, অনেকেই অনেক কিছু বলে যে পুজোর আগে চলে আসবে, পুজোর আগে আসবে না, তোমাদের notification পুজোর পরেই আসবে, কিন্তু interview অবশ্যই ভোটের আগে হবে। তাই ভালো করে প্রস্তুতি নাও। বারবার বলছি, ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু শিক্ষক নিয়োগ অবশ্যই primary দের জন্য অবশ্যই করবেন, কারণ এটা কিন্তু ওনার সামনের ভোট আসছে, আগে যেগুলো বলেছেন সেগুলো তো আলাদা বিষয়, ছেড়ে দাও, কারণ ভোট এলে অনেক কিছুই হয়। আর তিনি যেটা বলেছেন এটা কিন্তু মানুষ খুব গুরুত্ব সহকারে নেবে, কারণ ভোটের আগে অত সহজে ভুলবে না, ভোটের পরে হলে না হয় ভুলে যায়। কিন্তু 21,000 যে vacancy সেটা যদি দেয় তাহলেও কিন্তু তোমাদের অনেকেই চাকরি পাবে। কারা চাকরি পাবে না? যাদের একাডেমিক স্কোর খুবই কম। তাদের কী উপায় আছে? তাদের একমাত্র উপায় হচ্ছে ইন্টারভিউতে স্কোরটা বাড়ানো। interview যে সিলেবাস সেটা আমি একবার বলে দিই। অনেকেই আছো যারা interview বিষয়ে আর প্রিপারেশন নিচ্ছ না, অনেকেই হতাশ হয়ে গিয়েছো, কিন্তু প্রস্তুতি নাও। ভালো করে বলছি, বারবার বলে আসছি, আমি এক মাস ধরে বলে আসছি, প্রস্তুতি ভালো করে নাও। interview সিলেবাসটা একবার বলে দিই। 5 নাম্বার থাকবে প্রশ্ন উত্তর। 5 নাম্বার প্রশ্ন উত্তর কীরকম হতে পারে সেটা আলোচনা করব একটু সংক্ষিপ্ত। তারপর হচ্ছে 5 নাম্বার আছে ডেমো। 5 নাম্বার কী আছে? ডেমো। এই মোট 10টি নাম্বার হবে তোমাদের interview. 10-এর মধ্যে টার্গেট রাখতে হবে 10-এ 10, কিন্তু 10-এ 10 রেয়ার পায় না বললেই চলে। শুধুমাত্র তুমি 8 আর 9 এই ঘরের মধ্যে পাওয়া সম্ভব, যেটা তোমার পাওয়া সম্ভব, 10-এ 10 পাওয়া সম্ভব, কিন্তু রেয়ার, খুবই রেয়ার, দেয় না বললেই চলে। কোথায় দেয় না? প্রশ্ন উত্তরে। এই প্রশ্ন উত্তরে কিন্তু 10-এ 5-এ 5 পাওয়া যায় না, খুব কমজনকেই দেয়। আর ডেমোতে 5-এ 5 পাওয়া যায়। ডেমোতে অনেকেই আছে 5-এ 5 কিন্তু পাবে যদি ভালো করে ডেমো দাও। সেই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে ডেমো বইও লেখা হয়েছে, interview বইও লেখা আছে। এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, primary interview নোটিফিকেশনের অপেক্ষায় তোমাদের notification যখনই আসবে, আমাদের যে রোড ম্যাপ বুস্টার ব্যাচ, সেটা কিন্তু সেখান থেকে যে প্রশ্নগুলো দেওয়া হবে 100% গ্যারান্টি দিচ্ছি কমন পাবে। আমাদের প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন হবে না। আমরা তোমাকে শেষ মুহূর্তে যে প্রশ্নগুলো দেওয়া হবে তোমার ডেমো থেকে শুরু করে প্রশ্ন উত্তর থেকে 100% গ্যারান্টি দিয়ে বলছি কমন তুমি পাবে। কারণ হচ্ছে কী টাইপের প্রশ্ন আসতে পারে সব আমি তোমাদেরকে জানিয়ে দেবো, তখন চিন্তা করার কোনো কারণে আমাদের ব্যাচের স্টুডেন্টরাই সেই ফ্যাসিলিটি পেয়ে যাবে। আর কি 10 দিন আগে interview, 10 দিন আগে একটা ছোট্ট বই দেওয়া হবে, শুধুমাত্র আমাদের ব্যাচের স্টুডেন্টদেরকে হার্ড কপি দেওয়া হবে। হার্ড কপি ছাড়া কোনোরকমভাবে দেওয়া হবে না, কোনোরকম PDF allow নেই। বেশ, তোমরা কিন্তু অবশ্যই কমন পাবে, এটুকু বলে রাখতে পারি। তাই তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ না, চিন্তার কোনো কারণ নেই, notification আসুক তারপরে প্রস্তুতি নিতে পারো। কিন্তু এখন থেকে তোমরা বাড়িতে একটু সেলফ স্টাডি করো, কিন্তু অবশ্যই মনে রাখো যে অবশ্যই এই চ্যানেল তোমাদেরকে কমন দেবে, সেটা কিন্তু অন্যান্য ক্ষেত্রেও দিয়ে এসেছি, তোমাদের ক্ষেত্রেও দেওয়া হবে, চিন্তার কোনো কারণ নেই। কিন্তু 21,000 vacancy যদি দেয় সেটা কিন্তু অনেকটাই ভালো হবে। অনেকেই বলছিলে 10,000 11,000, কিন্তু না, 18 থেকে 20,000-এর মধ্যে আপডেট আমাদের কাছে দীর্ঘদিন ধরে আসছে, 3-4 মাস আগে থেকে এসেছে। তাই তোমাদেরকে আমি দীর্ঘদিন ধরে বলে আসছি 18 20 18 20। আশা করি তোমাদের vacancy আরও বাড়ুক এবং সেটা 50,000 পর্যন্ত হোক, তাহলে আরও ভালো হয়। কারণ যারা বঞ্চিত আছে তারা যেন কেউ বঞ্চিত না থাক, এবং যাদের একাডেমিক স্কোর কম আছে তাদের একাডেমিক স্কোরটাতে যাতে কোনো সমস্যা না হয় চাকরি পেতে, সেটাও কিন্তু ভালো হয়। কারণ 46-48 হাজার যে প্রার্থী পরীক্ষা দেবে, interview দেবে, interview পরীক্ষা দেবে, তারা কিন্তু ইন্টারভিউতে বসলেই চাকরি পেয়ে যাবে। তাই সেই ব্যবস্থা করার জন্য তোমাদের প্রত্যেকেই উদ্যোগ নিতে হবে, একে অপরের সঙ্গে মিশে তোমাদেরকে একটু শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে, বারে বারে করতে হবে, রেপিটেশন করতে হবে। অর্থাৎ 15 দিন পর পর করো। যদিও তুমি জানছো যে notification আসবে, তাও তুমি করো। কিসের জন্য করবে? vacancy ইনক্রিজ করার জন্য। এটা কিন্তু সুবর্ণ সুযোগ আছে, চারিদিকের পরিস্থিতি গরম আছে। তোমাদেরকেও বলছি একটু সুযোগ, একটু যদি ভালো করে প্রস্তুতি নাও, একটু করে ভালো করে যদি তুমি চিন্তা ভাবনা করে পরিকল্পনা করে কাজ করো, তাহলে কিন্তু তোমাদের 40,000-এর ওপরে vacancy আসতে পারে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।